Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. তো আজকের ব্লগটা এইখান থেকে শুরু করছি। সকালবেলা তোমাদের দাদাভাইকে মানে চিড়ের পোয়া বানিয়ে দিয়েছি, আর বানিয়েছিলাম একটু চা। তা সেটা ছিল, তা চাটা একটু কম ছিল, তার জন্য আমি ওর মধ্যে আবার একটু দুধ দিয়ে দিলাম। তার জন্য ভাবলাম যে চিনিটাও হয়তো একটু কম আছে, আর তোমাদের দাদাভাই এমনিতে একটু চিনি কম খায়, তার জন্য সেখানে দিয়ে দিলাম। এমনি মিষ্টি খায় কিন্তু মানে মিষ্টি জিনিস প্রচুর খায়, কিন্তু চায় একটু চিনি কম খায়, এই আর কি। তা আমার জন্য একটু চিনি দিয়ে বানিয়ে নিচ্ছি। আর আজকে রান্না করব পনির, তার জন্য নিয়ে নিচ্ছি যে পনিরের যেই মশলাটা লাগবে সেই সব কাটাকাটি করব। পেঁয়াজ মানে আদা রসুন যেইগুলো আগেও যেইভাবে রান্না করেছিলাম পনিরটা সেইভাবেই রান্না করব। এখন চিড়েটা না একটু গরমে বসিয়ে দিলাম। চিড়েটা মানে যখন বানানো হয় তখনই খেলেই কিন্তু ভালো লাগে গরম গরম, আর পরে তুমি যতই গরম করো না ওটা একটু কড়া হয়ে যায় আর খেতে অতটা ভালো লাগে না। এদিকে আবার কাটাকুটিও চালু করে দিয়েছি। একবারে কিন্তু খেয়ে কাটাকাটি করলে হয়, কিন্তু কি বলো তো ওই দেরি সহ্য হয় না, ভাবি যে এটা হতে হতে এই কাজটা করে নিই, এই আর কি। তা সব মেয়েদেরই এরকমই হয়, অবশেষে দেখা যায় যে মানে নিজের খাবারটাই শান্তি মতনে খাওয়া হয় না। এদিকে চাটা কিন্তু ঠান্ডা হতে চলেছে, তা ঝটাপটা কাটাকাটি করে চিড়েটা মানে গরম হচ্ছিল, এবার নাকে মুখে খেয়ে তারপরে তো আবার মানে দুপুরের রান্না রয়েছে, তারপর থালা বাসন যেই সমস্ত কিছু হবে সকালের থালা বাসন সেগুলো ধোয়াধুয়ি করতে হবে, এই আর কি।
চলো চিড়েটা আমার গরম হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। এই করতে করতে কিন্তু চাটাই আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সেই কড়াইটার মধ্যেই আমি ঝটাপট করছি এই কারণটাই, কারণ মানে মশলাটা যত তাড়াতাড়ি আমি বানিয়ে নেব তারপর না পেস্টটা আমার বানিয়ে রাখতে হবে, কারণ লাইটের তো কোনো ভরসা নেই, আর এটা আমি চপারে দিয়েও চপ করতে পারবো না, এই এই জন্যই আমি ঝটাপট করছিলাম। আমার কাছে বাটার নেই, তার জন্য আমি তেল দিয়েই ওর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে রসুন, কাজু বাদাম আর হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এই সমস্ত কিছু ভাজা করে নেব। একদম মশলাটা যখন নরম হয়ে যাবে সামান্য পরিমাণে জল দিয়েই কিন্তু পেস্ট করে নেব। জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি।
মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এদিকে চলে আসলাম, তোমাদের দাদাভাই অফিস থেকে ডিম নিয়ে এসেছিলো। মানে আমাদের প্রতি সপ্তাহে ডিমটা প্রতি সপ্তাহে দেয়, আর মাসের রেশনটা একবারে মানে চাল ডাল তেলটা সেটা তো মানে একদম মাসের ওই সাতাশ আঠাশ তারিখটাই দিয়ে দেয়, এই আর কি। আর এখন ডিমগুলো উঠিয়ে নিচ্ছি, মানে রাতে এনে রেখে দিয়েছে তো, তখন আর ভাবলাম যে না থাক, আর বাবু দেখলে পরেই তখন আবার চিল্লামিল্লি শুরু করে দিত ডিম ডিম করে, মানে না ভেজে দিলে হতো না। এবার রাতের দিকে তো দুধ রুটি খায়, আবার ডিম খাওয়ালে অসুবিধা হতো, তার জন্য আর মানে এইখানেই রেখে দিয়েছিলাম, এই আর কি। তো এখন এইদিকে আবার চলে আসলাম যে ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা করতে রেখেই আমি কিন্তু ওইদিকে গেলাম যে ডিমটা উঠিয়ে নিয়ে আসলাম। তো এখন মশলাটা ঝটাপট করে নিই, চলো। দেখো বন্ধুরা, এর মধ্যে না আমার পনিরের তরকারিটা রান্নাও হয়ে গেছে। তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করিনি কেন, কারণ এটা তো আগেও একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে সেই জন্য আর দেখালাম না। আর প্রচুর কাজ রয়েছে, মানে রোদ উঠেছিল, প্রচুর জামা কাপড় ধুয়েছি, রোদে দিয়েছি, সেগুলো না ওই এক দুদিন করে মানে ওই দুদিন ধরে ওই মানে ভাঁজই করানো হয় না, গোছানো হয় না, এই কাজ ও কাজ করতে করতে আর দুদিন ধরে একটু টাইমও পাচ্ছি না। তা মানে কি হয় বলো তো, মেঘ হয় তো, এই হয় দুদিন হয়তো মেঘ হলো, বৃষ্টি হলো, আবার যেদিন রোদ ওঠে ওই ঘরের সমস্ত কিছু নিয়ে একবারে রোদে টোদে দিয়ে, মানে রোদ পেয়ে না সব কিছু বাইরে দিয়ে দিই। এইখানে তো জানলা দরজা মানে সেভাবে খোলা হয় না, ওই জন্য ঘরটা আটকা থাকলে আর জামা কাপড়গুলো সবসময় ঘরে থাকলে না ঘরটাও কেমন হয়ে যায়, আর জামা কাপড়গুলো একটু গন্ধ হয়ে যায়, এই আর কি। তা প্রচুর জামা কাপড় হয়ে গেছে, এখন গুছিয়ে নিচ্ছি। আর পনিরের তরকারিটা তো মানে বাটার, তোমাদের বললাম যে বাটার নেই, ওই জন্য তেল দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। আর যেই মশলাটা পেস্ট করব সেটা মানে মশলাটা পেস্ট করেই মশলাটা একটু ভালো করে কষানো হয়ে গেলে পনিরগুলো দিয়ে দিতে হবে, আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। নামানোর আগে ধনেপাতা কুচি আর কাসুরি মেথি দিয়ে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর যারা ক্রিম পছন্দ করো ক্রিম দিয়ে দিলে কিন্তু আরও টেস্টি হবে। আমি এদিকে জামা কাপড় গোছাচ্ছি আর বাবু ওইদিকে এলোথেলো করে দিচ্ছে। কি করব, কিছুই করার নেই, ওকে নিয়ে এই সব কাজ করতে হবে। সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আগে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো তোমাদের দাদাভাইয়ের আলমারিতে রেখে আসছি। আর মানে দুপুরে করেছি কি বলতো, মূলো ভাজা, দেখলে দেখলেই তো, সেটা কিন্তু এখনও ভাজা হচ্ছে। আর আমি এদিকে জামা কাপড়গুলো গোছাচ্ছি, মানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে মূলো ভাজা করেছি। আমি তো তোমাদের আগেই বলেছি যে মানে একটা কাজে করতে গিয়ে আমি সেখানে কখনোই দাঁড়িয়ে থাকি না, কারণ লেট হয়ে যায়। আর সময়ের মধ্যেই এইখানে কিন্তু সমস্ত কিছুই করতে হয়, কারণ একটু পরেই আবার তোমাদের দাদাভাই চলে আসবে, তারপর ভাত বসাতে হবে। আর ঠান্ডা তো ভাতটা মানে এই দেড়টা নাগাদ বসাই, দুটো আড়াইটে নাগাদ তোমাদের দাদাভাই আসবে, ওই আধা ঘন্টা হয়তো লাগবে ভাতটা হতে, এই আর কি। দেখো না এইখানে এই ঘরের আলমারিতে চলে আসলাম। তা স্নান করে কি জামা প্যান্ট পরবো সেটাই আবার একটু বের করে নিচ্ছিলাম, আর জামা কাপড়গুলো একটু ঠিক করে নিচ্ছি। এই দুদিন আগেই কিন্তু এটা গুছিয়েছি। কি হয় বলো তো, একটা জিনিস একবার এক জায়গা থেকে বের করলে না সেটা আবার জায়গা মতন রাখা হয় না। তা আমার যেখানে টপ থাকে সেইখানে রেখে দিলাম, নাইটিগুলো যেখানে থাকে সেইখানে সমস্ত কিছু মানে রেখে দিলাম, জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে এই টেবিলটা আবার একটু গুছিয়ে নিচ্ছি। তা আজকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের অফিসে প্রোগ্রাম আছে, মানে লেডিস প্রোগ্রাম আছে, সেইখানে যেতে হবে। আবার সেইখানে আবার যেতে হবে চারটে নাগাদ। তা এইদিকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে যেতে হবে, আবার কখন আসবো, এসে আবার রাতে রান্নাবান্না আছে। রান্নার পরে যেই থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, জলটা মোটামুটি আমার ঝরে গেছে, এখন সমস্ত কিছু ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ঝুড়ির মধ্যে রেখে আমি স্নান করব, তার জন্য এখন গরম জলটা বসিয়ে দেব। আর বাবুকে স্নান করাবো, তারপরে দেখো পুজো দিতে হবে, দিয়ে আবার ওকে খাওয়াতে হবে। খাওয়াতে কমসে কম এই আধা ঘন্টা এক ঘন্টা ওর খাওয়ানোর পেছনেই লেগে যাবে। এই প্রথমে একটু খাবে, তারপর আর খেতেই চাইবে না। আবার একটু বাইরে নিয়ে যাও, তোমাদের দাদাভাই এসেই বলবে যে ওকে বাইরে কেন খেলতে নিয়ে যাওনি, রোদে নিয়ে যাওনি। সবসময় তো ঘরে থাকে, ওরও ভালো লাগে না। ওই বাইরে বড় বড় ছেলেরা খেলে, ও দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে দেখে। ওই জন্য আবার ওই ফুটবল খুব পছন্দ, ওর বাবা আবার একটা ফুটবল এনে দিয়েছে, এবার সেটা নিয়েই আবার বাইরে যেতে হবে। তো এখন ঝটাপট আমার স্নানের জলটা গরম করে দিচ্ছি। স্নান টান করে তোমাদের তো বললাম যে ভীষণ ব্যস্ত। এখন দেখো বিকালবেলা মানে রেডি হচ্ছি, ঝটাপট রেডি হচ্ছি। তোমাদের দাদাভাই এইদিকে কিন্তু বাবুকে রেডি করতে পারে, আমি এদিকে রেডি হচ্ছি, ওইদিকে তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে। কারণ ওই যে বললাম যে অফিসে প্রোগ্রাম আছে, আবার বাস চলে আসবে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম কি যে তাহলে তুমি আমাকে গাড়িতে করে নিয়ে যাও, তুমিও তো যাবে, মানে সেই একটা জায়গায় যেতে হবে। বললো না, গাড়ি আসবে, সব লেডিসরা একসঙ্গে যাবে, তুমি ওইখানেই চলে যাবে। ওই গাড়িতে নিয়ে যাবে কিন্তু সবাইকে, আবার জায়গা মতন সবাইকে নামিয়ে দিয়ে যাবে। তা আরামসে তোমার দাদাভাই শুয়ে রয়েছে, এদিকে ছেলেটাকে একটু রেডি করতে পারে। আর উপরে দিদিটাকে বলেছি যে আমাকে যাওয়ার সময় ডেকে নিয়ে যেও তুমি একটু। আর এখন তোমাদের দাদাভাই মানে বলছে যে দেখো ওই দিদিটা চলে যাচ্ছে মনে হয়, দিদিটার আওয়াজ পেলাম, তুমি তাড়া মানে তাড়াতাড়ি করো, বাস কি চলে গেছে? আমি কিন্তু অনেকক্ষণ আগেই তোমার দাদাভাইকে বলছি যে দেখো বাস কিন্তু চলে এসছে, বাস কি দাঁড়াবে কি না এইখানে, না ওই সামনে পার্কটার ওইখানে দাঁড়াবে। এখন জানলা দিয়ে এখন দেখে বলছে কি ওই দিদি চলে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি করো। মানে কি মানে এত মাথাটা আমার গরম হয়েছে না, মানে কি বলবো। তারপর আর কিছুই ভিডিও করতে পারিনি। এখানে চলে এসেছি অফিসে, মানে চলে এসেছি। এই এখনও সব লেডিসরা বসে রয়েছে সবাই, এই এই আর কি। আর সব বাচ্চারা তো আর ঘরে থাকে না, সবাই মানে বাইরে খেলাধুলো করছে এই আর কি। আর এখনও ম্যাম আসেনি, ম্যাম এসে কি লেকচার দেবে। আর বাবু দেখো গিয়ে বসে পড়েছে, কারণ এটা হয় একটা স্যারের মা, ইনি আমাদের বাড়ি মানে এসছিলো। তা বাবু কিন্তু ঠিক চিনে ফেলেছে, তার জন্য <laughs> বাবু মানে এসেই ওনার কোলে বসে পড়েছে। এবার আমি খেয়াল নেই ওনার চেহারাটা, তা উনি বলছে যে চিনতে পেরেছো আমাকে? তারপর আমার মনে পড়লো, আমি বলছি দেখো, উনি বলছে যে দেখো তোমার ছেলে কিন্তু আমাকে ঠিক চিনে ফেলেছে। তো এই দিদি হচ্ছে কিন্তু আমাদের শাড়ি পরা যে দিদিটা, উনি কিন্তু আমাদের পাশের কোয়ার্টারেই থাকে, এনার মেয়ের জন্মদিনে গেছিলাম। তো দিদি এখন গান গাচ্ছে, মানে লেডিসদের প্রোগ্রাম বললাম তো। আর সব হাজব্যান্ডরা কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে বাইরে রয়েছে, বাচ্চা পাহারা দিচ্ছে, আর আমরা এখানে মজা করছি। তা দু তিনজন গান গেলো, বাচ্চারা নাচ করলো, ম্যামও একটু মানে লেকচার দিল এই আর কি। কারণ মেয়েদের এখন ব্রেস্ট ক্যান্সার হয়, অনেকে শেয়ার করতে চায় না কোনো প্রবলেম হলে। তা ম্যাম বললো যে কোনো ব্যাপার না, কোনো লজ্জার কোনো ব্যাপার না, কিন্তু এটা সামান্য কিছু প্রবলেম হলে আমরা আগে দেখাতে চাই না। তো সেটাই ম্যাম সবার সঙ্গে শেয়ার করলো। আর এখানকার যে মন্দির আছে, মানে অফিসে কিন্তু মন্দির থাকে, সেই মন্দিরে যে পণ্ডিত আছে তিনিও একটু লেকচার দিল। আর গিফট গিফট এখন বিতরণ হচ্ছে, যারা যারা মানে পার্টিসিপেট করেছে তাদের গিফট দেওয়া হলো। আর স্ন্যাক্সে ছিল হচ্ছে চা, কফি, পাকোড়া, কোল্ড ড্রিঙ্কস, তারপর সিঙাড়া, নিমকি, এইসব আর কি। তো খুবই মজা হয়েছে সব মিলিয়ে। আর বাবু কিন্তু ওর বাবার সঙ্গে ছিল, ফুটবল খেলছিলো। তা তোমাদের বললাম যে বাড়ি এসে তো আর রান্না টান্না করবো না, তার জন্য কিন্তু চলে এসেছি সেই আমাদের ফেভারিট জায়গায়, ধোসার দোকানটা। এছাড়া তো আর কোনো মানে আমাদের জায়গা নেই, এই একটা এখানে রেস্টুরেন্ট আছে। তো এখন আমরা ধোসাটা খেয়ে নেব। তো আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পাশের যেই রুমটা আছে সেইখানে কিন্তু একটা মানে বাচ্চার হয়তো বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তার জন্য আমরা এই সাইডে আর একটা রুম আছে, সেইখানে বসেই আজকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে কথা হবে।